আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। ডিসেম্বর মাসে 15 তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিলে অন্য প্রবাসী ভাই বোন জানতে পারবে। ফরেন কারেন্সির আপডেট প্রতিদিনই জানার দরকার আপনার, কারণ আপনি যে দেশে রয়েছেন বহু এক্সচেঞ্জ কোম্পানি নানান মাধ্যম থাকার কারণে টাকার রেট কম বা বেশি আপনি দেখতে পান। সঠিক টাকার রেট জানলেই আপনি বুঝতে পারেন কিভাবে আজ আপনি লাভবান হচ্ছেন, মানে কে আপনাকে রেট ভালো দিচ্ছে, কে কম দিচ্ছে। মালদ্বীপ প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে 1 রুপিয়া পাচ্ছেন 60 টাকা। জর্ডান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে পাচ্ছেন 1 দিনারে 170 টাকা। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংক পাবেন 128 টাকা, বিকাশে 27 টাকা, ক্যাশ পিক আপে একই রেট। সৌদির 1 রিয়াল 32 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে 31 টাকা এবং আরও নানান মাধ্যম রয়েছে। ইউএসের $1 125 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে 123 টাকা, ক্যাশ পিক আপে 120 টাকা, আরও নানান মাধ্যম রয়েছে। ইউরোপীয় 1 ইউরো 131 টাকা bank to bank, mobile wallet, cash pick up. ইতালির 1 ইউরো 131 টাকা ব্যাংক টু ব্যাংক, বিকাশে 130 টাকা, ক্যাশ পিক আপে 125 টাকা। ব্রিটেনের পাউন্ড 157 টাকা ব্যাংক টু ব্যাংক, বিকাশে 155 টাকা, ক্যাশ পিক আপে 150 টাকা। সিঙ্গাপুরের ডলার 92 টাকা ব্যাংক টু ব্যাংক, বিকাশ 91 টাকা, ক্যাশ পিক আপ 90 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 81 টাকা bank to bank, New Zealand dollar 70 টাকা bank to bank, Canadian dollar 88 টাকা ব্যাংক টু ব্যাংক, UAE সংযুক্ত আরব আমিরাত 34 টাকা ব্যাংক টু ব্যাংক, ওমানি রিয়াল 322 টাকা ব্যাংক টু ব্যাংক, বাহরাইনি দিনার 333 টাকা ব্যাংক টু ব্যাংক, কাতারি রিয়াল 34 টাকা ব্যাংক টু ব্যাংক, কুয়েতি দিনার 460 টাকা ব্যাংক টু ব্যাংক, সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ 135 টাকা ব্যাংক টু ব্যাংক, দক্ষিণ আফ্রিকান রান্ড 60 টাকা ব্যাংক টু ব্যাংক, জাপানি ইয়েন 80 পয়সা ব্যাংক টু ব্যাংক, দক্ষিণ কোরিয়ান ওয়ন 8 পয়সা bank to bank, Indian rupee 1 টাকা 41 পয়সা ব্যাংক টু ব্যাংক। এর পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। অবশ্যই আপনাকে এই ব্যাপারটা ইনশিওর করতে হবে যে আপনি সর্বোচ্চ টাকার রেট পাচ্ছেন কিনা এবং আপনি যখন দেশে টাকাটা পাঠাবেন তখন সরকার আপনাকে প্রণোদনার টাকা 2.5% দেয়, সেটা পাচ্ছেন কিনা এটাও কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন।